গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আজ বানাবো একটা হেলদি পনির স্যালাড রেসিপি। যারা ওয়েট কমাতে চান তাদের জন্য তো এটা ভীষণ উপকারী একটা রেসিপি, আর যারা ওয়েট কমাতে চান না তারাও এটা খেতে পারেন। এটা ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। পনিরের স্যালাড বানানোর জন্য সবার প্রথমে আমি পনিরটাকে ছোট ছোট চৌকো পিস করে কেটে নেব। এরপরে কড়াইতে সামান্য তেল আর লবণ দিয়ে পনিরগুলোকে সুন্দরভাবে দুই পিঠ ভেজে নিতে হবে। খুবই হালকা করে এটা ভাজতে হবে, আমার তবুও দুই একটা বেশি ভাজা হয়ে গেছিলো। পনিরগুলো ভালোভাবে ভেজে তুলে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দেবো একটুখানি সামান্য বাটার। আমি যেহেতু এটা নিরামিষ বানাচ্ছি তাই শুধু এটা আমি একটু আদা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। আদাটা একটু সামান্য আমি ভেজে নিয়ে তারপরে এবার সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে এখানে আমি নিয়েছি গাজর, পেঁপে আর বিনস। এবার সবকটা সবজি একসাথে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেব যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে। সবজিগুলো এদিকে ভাজা হতে থাক, পনির স্যালাড বানানোর জন্য আমার শশাও লাগবে, তো চলো এবার আমরা শশা কেটে নিই। সবজিটা আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। সবজিতে কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, যেগুলো ভিডিওতে নেওয়া হয়নি, আপনারা কিন্তু মনে করে দিয়ে দেবেন। স্যালাড বানানোর জন্য আমার সব তৈরি হয়ে গেছে। এবার একে একে এখানে শসাগুলো মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো, আর দিয়ে দেব সামান্য চিনে বাদাম। আপনারা চাইলে এখানে সেদ্ধ ছোলাও দিতে পারেন। সামান্য একটু গন্ধরাজ লেবুও দিয়ে দেবো এখানে। এইবার সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের হেলদি পনির স্যালাড রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।